প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখতেছেন আমার এই লাইভটি, সবাই লাইভটি শেয়ার করবেন। প্লাস একটা বিষয় খেয়াল করবেন সবসময় যে মানুষ কোন পরিস্থিতিতে থাকলে পাগল হয়ে যায়, ঠিক আছে? মালয়েশিয়ায় বর্তমান অবস্থায় এমন যে কাজ নাই যার, একজন মানুষ আর একজন মানুষকে হেল্প করবে, বাঙালি ভাই আমাদেরই, বাট সেটা করছে না। তেনারা কি করে, টাকার বিনিময়ে কাজ দিবে, কিন্তু সেই কাজ বেশিক্ষণ করতে পারবে না, ঠিক আছে? সে কাজ বেশিক্ষণ করতে পারবে না। সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি কি কারণে।
ধন্যবাদ।
কাজ কাম খুঁজতেছে, কষ্ট ঠিক আছে, কিন্তু কাজটা যদি টাকার বিনিময়ে বা কেউ কাজ পাচ্ছে অথবা কেউ আবার কাজ পায় না, বিষয়টা তো সেটা না। বিষয়টা হচ্ছে যে টাকা দিয়েও কিন্তু কাজ পাওয়া যাচ্ছে না। বর্তমান যে পরিস্থিতিতে আছে সবাই, মানুষ টাকা দিয়েও কাজ পাচ্ছে না। টাকা দিয়ে কাজ না পেলে আসলে কি করার আছে? একটা মানুষ কতক্ষণ থাকতে পারে? আমি আমার কথাই বলি, আমি দেশের থেকে আসছি প্রায় বেশ কিছুদিন হয়েছে, বাট এখনো কাজের জায়গায় কাজ পাচ্ছি। কাজ না পাওয়ার কারণ
কি অবস্থা আকবর ভাই?
টাকা দেওয়ার পরে নাম্বার ব্লক করে দেয়। তো সে বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন বলেন? কাজের বিনিময়ে যে টাকাটা দিব, কাজ দিবে সে আমাকে একটা কাজ খুঁজে দিবে। হ্যাঁ, তো তোমরা কিন্তু আমার কিছু প্রুফ আছে, সে প্রুফটাও দেখাতে পারি। আমার কাজের বিনিময়ে টাকা দিবে, এই কাজ নিতে গেলেও আবার কাজ নিতে গেলেও টাকা দিতে হচ্ছে, যেটাকে বলা হয় ঘুষ। তো এই ধরনের বহুত মানুষই আছে মালয়েশিয়াতে, অনেক মানুষ আছে বাঙালি ভাই এই ধরনের ব্যবসা করতেছে, যেটা চিটিং ব্যবসা বলা হয়। হ্যাঁ, যদি টাকার বিনিময়ে যদি শিওর কাজ দেয় তাহলে ঠিক আছে, কিন্তু টাকার বিনিময়ে কাজ দিচ্ছে না। ওনারা টাকা নেওয়ার পরে নাম্বার ব্লক করে দিবে আপনাকে। এই ধরনের কাজই করতেছে বেশিরভাগ লোক। তো আসলে আমি আপনাদের আমার মনের কষ্টটা বোঝানোর চেষ্টা করতেছি এইটা, যে আমরা চলার পথে মানুষ যেভাবে দেখি যে কত সুন্দর ফ্রেশ মানুষ, আসলে কিন্তু মানুষটা ফ্রেশ না। মানুষটা যদি এক কথাই বলে মুরব্বীরা, এক এক এলাকার বাঙালি ভাইরা এক এক এলাকায় এক একটা ভাষা বলে। যেমন কেউ বলে দুষ্টু মানুষের মিষ্টি কথা, আবার অনেকে জানেনও বাস্তবে যে মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু আপনাদের মানে একদম শেষ করে ফেলবে, পোত মেরে দেবে।
ভাই খাস বাংলায় তো
এটা হচ্ছে এটা যে মানুষ বিভিন্ন রকম বিভিন্ন কায়দায় চলাফেরা করে, বুঝছেন? মানুষ বিভিন্ন কায়দায় বিভিন্ন পদে বিভিন্নভাবে চলাফেরা করে।
বাইক না তো
তো আসলে এটা কেমন কতটুকু আপনাদের মানে ভালো লাগবে সেটা আমি জানি না। এরপরে একটু আস্তে করে রাখেন, হ্যাঁ, কারণ আমি লাইভে আছি তো, আমি ফোনটা ধরতে পারছি না।
ও
আমি একটা জায়গায় একজনের হেল্প করতেছি, দোকানে বড় ভাইয়ের দোকানে একটু হেল্প করতেছি। যাই হোক, বিষয়টা ওটা না।
বাইক না, আরে আইসো এদিকে আইসো আইসো আইসো, আবার আমাকে গাল আছে বলে
তো কাজ কাম
এত আল্লাহ রে, এত কথা।
পাবেন না, কাজ কাম পাবেন না, না পেয়েও আপনি দুর্বল হয়ে যাবেন না, মন
বাইক না একটা বিয়ে দিতে হবে, ইন্দুর টিন্দুর হয়ে গেছে।
বসো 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 বসো,
খারাপ হবেন না,
বাইক না সেরকম ইন্দুর আছে ভালো, বাইক না বিয়ে দেবো, ইন্দুর আছে সেরকম সেরকম একটা ইন্দুর সাথে বিয়ে দেওয়া হয়েছে।
আমার লাগবে না, লাগবে না।
হ্যাঁ কথা কষ্টের শুনে যায়, ঠ্যাঙের কাপড় উঠছেন মাজার সন্ধে ঘটনা কি চিপা ফ্যান যদি মাজার সন্ধে উঠে যাবে।
মন খারাপ করবেন না, কাজ করবেন, আল্লাহর উপর ভরসা রাখেন, দেখবেন ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ, ব্যবস্থা একটা হয়ে যাবে ইনশাল্লাহ। কথা বলছেন?
সবসময় আল্লাহর উপরে ভরসা রাখবেন।
কচি বাজি
আর কাউকে এই সুযোগ নিবে, অনেকেই এই সুযোগটা নিবে যে কাজ কাম নাই, এই সুযোগে যিনি আপনাকে আশা দিবে যে আমি কাজ দিব, তিনাকেও কিন্তু কাজ নেই, তিনি কিন্তু আপনার দিয়ে ব্যবসা শুরু করতেছে। আপনি এমন হতে পারেন আপনি তার প্রথম কাস্টমার, আপনি তার প্রথম কাস্টমার এমনও হতে পারেন, ঠিক আছে? অতএব আপনি এগুলো ইয়ে করবেন না, আপনারা সবসময় ফলো করবেন যে আমি কারোর কাছে বিক্রি হব না, কারোর কাছে বিক্রি হব না।
লাইভ বলছি কাঁচা বলতেছি।
প্লাস কাজ না থাকলে আপনি নামাজ কালাম করবেন, দরকার হয় আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ একটা ব্যবস্থা করবে আপনাদের। কিন্তু কোনো চিটার বাটপাড়ের ফাঁপড়ে পড়েন না যেন, দয়া করে। আপনিও কষ্ট করে আসছেন মালয়েশিয়াতে, বহুত কষ্ট পরিশ্রম করবেন, হ্যাঁ কাজ করেই তো টাকা নেবেন, কিন্তু কাজের দিক দিত যদি ঠিক মতো তাহলে তো ঠিক আছিল, বুঝছেন? আমরা তো কাজ দিবে না,
দেখেছি দেখেছি।
কথা বুঝছেন? আপনাকে তো কাজ দিবে না, অযথা আপনাকে কষ্ট দিবে। আপনার এই যে কষ্ট করে টাকাগুলো নিয়ে এসে দিবেন তাকে, সে কিন্তু আপনাকে কাজ দিবে না। তাই তিনি অনেক সময় বলবে আপনি আমার ব্যাংক অ্যাকাউন্টে, আমার এটা প্রুফ আছে আমার কাছে, আমি দেখাইলে কেউ যদি চান আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেন আমাকে, আমি প্রুফ দেবো, আপনাকে স্ক্রিনশট মেরে দিব, ঠিক আছে? কাজ দেবে বলে টাকা দেবে, টাকা দিতে হবে, টাকাটা অ্যাডভান্স দিতে হবে।
আমি একা গাড়ি গাড়ি গাড়ি
অ্যাডভান্স টাকা দেওয়ার পরে তিনি আমার ফোন ব্লক করে দিয়েছে।
গাড়ি
এমনটা আমার সাথেই ঘটছে, এর জন্য আজকে আমি লাইভে আসলাম।
বড় ভেজা পাটা কেটে হোটেলের ভিতর দিয়ে দিয়েছে।
আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি আক্রমণ করতে লাগছি। হ্যাঁ,
আমার তো কাজ নাই, এক দোকানে একটু হেল্প করতেছি তেনাকে, তিনিও আমাকে হেল্প করে যথেষ্ট পরিমাণ, যেন আমিও চাই মানুষের মানুষের পাশে দাঁড়াতে, কিন্তু আমার তো সেভাবে আর্থিক দিক থেকে আমি দুর্বলতার কারণে আমি সেরকম কিছু করতে পারি না।
আরেকটা কথা বলো, আমার মাথা চুল বেড়ে পড়ে গেছে, কোনো ব্যবস্থা আছে সুবিধা?
না, আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কখনো মানুষের
মালিক ফেরা মাথা
আপনাকে দুর্বলতার সুযোগ নিবে, মালয়েশিয়াতে কাজ নাই, হ্যাঁ মানুষে বলবে যে কাজ নাই রে ভাই, তোর আমি একটা কাজ দিচ্ছি, আমি এমনভাবে বলবে আমি কিন্তু টাকা নিচ্ছি না, টাকাটা অফিসে দিতে হবে, হ্যাঁ তো 500 টাকা করে দিস, পরে আপনি যখন বলবেন যে আমি 500 টাকা করে না, আমার কিছু, আমার তো টাকা পয়সা নাই, আমি কিছু দেশের থেকে নিয়ে আসাতেছি আমি শুনি, তা আপনি একটু কম নেন, তখন বলবে ঠিক আছে তাহলে আমি অফিসে কথা বলে দেখি। অথচ কিন্তু ওর কোনো অফিসই নাই, ওর নিজের কাজই নাই, কে অফিস? কথাটা বুঝছেন? এটাই হচ্ছে গিয়ে মূলত কাহিনী। ওর নিজের কোনো অফিস তো দূরের কথা, ওর নিজের কোনো নিজেরই কাজ নাই, অথচ লোকের কাছ থেকে এভাবে টাকা নিয়ে নিয়ে খাইতেছে, চলতেছে। আসলে অবৈধ টাকা যাদের খাওয়া শরীরে সয় তারা খায়। আর অবশ্য আমি কোনোদিন চেষ্টা করিনি, আল্লাহর জন্য আমার কোনোদিন না করার এই কাজটা। আর আপনারা যারা আমার লাইফে দেখছেন তাদের ভিতরে যে কেউ যদি এরকম ধরনের ব্যবসা করে থাকেন,
কাজ করে ভাই, এই বাচ্চাটা এরকম কাজ করেছে, এরা করতে মেরে গেছে, কালকে টাকা নিয়ে কাজ দেয়নি। দেখা যায় এই বাচ্চাটা এরকম কাজ করেছে।
আমি আগামীকালকে আপনাকে একটা, আপনাদের সবার জন্য বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আগামীকাল একটা ভিডিও দেবো, ওই ভিডিওটা দেখাবো, ওই সেই বাটপারকে আমি ধরে নিয়ে আসবো। আজকে ধরার চিন্তা ভাবনা চলতেছে, তাকে মারার সময় আমি ভিডিও বানাবো এবং আপনাদের সামনে যদি এরকম কোনো কেস থাকে তাহলে অবশ্যই তাদেরকে ছাড় দিবেন না।
বাড়ি যাচ্ছ? অবশ্যই বাড়িতে যাবো। বাড়ি যাবেন তো?
দেখো না
কি হচ্ছে কি এখানে?
লড়াই বসেছে।
সরকারের রাস্তা
আমার কাছে একটা বাড়িতে পেঁয়াজ মশলা কেটে রাখতি, আমি যা পাকতে পারি ওই খিচুড়ি বানিয়ে দিলাম।
এই রান্না করলে তাড়াতাড়ি যায়, করো খোলা হয় রান্না করে রাত্রে।
আমরা রান্না বান্না খিচুড়ি
গো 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 গো।
পেঁয়াজ মশলা কেটে রাখতাম, খিচুড়ি রেখে দিলাম। খিচুড়ি আরও বড় করেছে না, আমি বলতে দিয়ে দিলাম কেটে কাটিয়ে কি হবে
খিচুড়ি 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 খিচুড়ি
তাই না?
রান্না করে দিলাম।
আমার সব চলে
আচ্ছা, তাহলে পেঁয়াজ মশলা কেটে দিলাম।
লাইব্রেরি অফ করুন তো।
না, লাইভে চলতেছে, লাইভে আমার সব কথা তো মনে পড়ছে না একসাথে, কথা যখন যখন মনে হবে তখন তখন বলবো। লাইভটা যারা দেখছে না তারা সাবস্ক্রাইব করে রাখবো, পরে তো দেখতে পারবো লাইভ।
আমার কিছু বক্তব্য আছে,
খুব মূল্যবান কথা বলবো, কিন্তু মনে পড়ছে না এখন।
আমার কিছু বক্তব্য আছে আমি।
আমার কাছে সেগুলোর বই আছে, সেগুলোর বই আছে।
সেফুদার বই, আপনি সেফুদার বই পড়েন? ঠিক আছে,
জীবনে কিছু করবেন, আপনি পারবেন।
ভাই আপনারা মালয়েশিয়া কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান তো দেখি, একটু আপনাদের একটা চেহারাটা দেখি, আপনাকে থুবড়াটা একটু দেখান ভাই, কোন জায়গায় আছেন একটু বলেন। দেখা আমরা কাজের ব্যবস্থা করেছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খুব শিগগিরই কাজ পেয়ে যাব।
এই রাস্তার কথা দিয়ে গেলে
আপনাদের যাদের কাজ নাই
ভালো।
তারা
হ্যাঁ
যোগাযোগ করবেন এমন জায়গায় যাতে মানে 50-100 টাকা
রবিবার রবিবার
আমাদের
নেয়, তবু যেন কাজটা যেন সঠিক হয়, কাজটা যেন সঠিকভাবে দিতে পারে, সেভাবে একটা আপনারা ইয়ে করবেন, ঠিক আছে?
ও বুধার SMS দিয়া না দিয়া দুটোই সমান
গাড়ি
আর এই সুযোগে আরও একটা জিনিস হচ্ছে কি, আপনারা ফেসবুক চালাতে চালাতে দেখবেন ফেসবুকের ভিতরে বিভিন্ন রকম অ্যাড আসছে, আপনি অস্ট্রেলিয়ায় যাবেন, আপনি কানাডায় যাবেন, বিভিন্ন দেশের কথা বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এখানে যাওয়ার জন্য আপনার কি করতে হবে, প্রসেসিং বা আপনার প্রথমে অ্যাপ্লাই ফি লাগবে 14,000,
ভাইজান বলতেছে পেঁয়াজ জাল মরিচ এগুলো কাইটেছে, কাইটে রান্না বাড়া করছি।
তোমার নাম
কেউ বলে 16,000, কেউ বলে 12,500, বিভিন্ন রকম বলবে।
এই যে SMS দিলাম কবে দেখতে কোনো ঠিক
তো এইগুলো আসলে ভুয়া। আপনাকে বলবে যে সম্পূর্ণ টাকা বাকি, অথচ কিন্তু কোনো টাকা বাকি না। আপনি যখন 14,000 টাকা দিবেন অ্যাপ্লাই করার জন্য, তারপরে আপনাকে বলবে ওরা ডুপ্লিকেট একটা অ্যাপয়েন্টমেন্ট নিবে, ওটা অনলাইন থাকবে, 1 মাস বা 2 মাস অনলাইন থাকবে, সেগুলো আপনাকে দেখাবে, ঠিক আছে?
তুই শুধু লোক দেই তুই বলে রাগ আগে আসলে করতেও পারি না। আজকে আমি কইছি যে সময় করছিল না, আমি দুটোর দিকে যা কথা কর একটা দিক কই আছে।
তখন তো আপনি বিশ্বাস করবেন যে না আসলে ঠিক আছে, আমি কিন্তু এই লাইনে ঘুরে ঘুরে আসছি, তার মানে আমি ঠকে ঠকে আসছি, ঠিক আছে?
কাল ঘুমাইতাম 3:30টার দিকে, সকালবেলা কাজে যাবো, সকালবেলা ঘুম ভাঙিনি।
আমি অনেকবার ঠকছি এই লাইনে, এর জন্য আমি আপনাদেরকে সতর্ক করছি। এটা হচ্ছে আমাদের একটা সতর্কবাণী, সতর্কভাবে বলছি, সাবধান করতেছি সবাইকে। আপনাদের যাদের আমার কথা যাদের বিশ্বাস হয় না তারা অবশ্যই নিজেদের মতো
আমরা খালি কথা বল
আমি তো কালকে কবে না ভাই কথা কওয়ার দরকার নেই, দরকার তবু তার রাগ করলেও ভালো, খারাপ মনে করলেও ভালো,
চলবেন, নিজেদের মতো কাজ করবেন, সমস্যা নাই, ঠিক আছে?
আমাদের কথা বলছো
ফোন টিপলে তো সমস্যা হয় না।
আর কথা আসতে বলে কথা বাদ
লাইন বলে লাইন লাইন লাইন
আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মামুর বিজনেস করে বিজনেস কাস্টমার কোনো তাড়াই দেবে, সস্তা দিলে যাবে না বলে কাস্টমার কোনো তাড়াই দেবে।
হ্যাঁ,
যে জিনিস খায় ওই জিনিস খায়।
অতল বোতল শেষ, মদের দোকানের মতো হয়ে গেল। পাড়া গিয়ে মদ কিনতে মদ নেই, আগেরটা নেই নেই নেই, খুব একটা নেই নেই।
সব সময়ের জন্য একটা জিনিস মাথায় রাখবেন যে কোনো ধোকায় যদি আপনি দেন তবে আপনি একদিন ধোকাতে পড়বেন। একটা জিনিস মাথায় রাখবেন, আমি আজকে ধোকা দিইনি, কাউকে ধোকা দিইনি, এই জন্য এখনো পর্যন্ত আমি কাউকে টাকাও দিয়ে ধোকা খাই নাই, ঠিক আছে?
ও গোল্ডেন কালারের মানতি লাগে, খাবারে গোল্ডেন কালারের মারতে লাগে, হাতে বসে দেয় গোল্ডেন চকচক করতে দিতে হাতে বসাও
মানে আমার বাসার একজন আর কি টাকা দিয়েছে, ধোকা খাইছে সে তিনি। তো বলবো যে আপনি ধোকা যদি দিয়ে থাকেন কাউকে তাহলে অবশ্যই আপনি ধোকা খাবেন, ঠিক আছে?
টুকরাটাও দেখাই দেন,
এই ধরনের কিছু করবেন না,
পিছনে বলো
ভালো আছে না?
এইগুলো খারাপ না।
কি অবস্থা, ভালো কোনো?
তা আজকের লাইভ পর্যন্তই। আর নেক্সট আবার লাইভে আসার সময় যদি আমি লাইভে আসার ইয়েতে যদি আপনি বলেন যে না আমাকে লাইভে আমি আপনার লাইভ দেখবো, তাহলে অবশ্যই লাইভ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই বসে রয়েছি, কোনো খবর আছে? শুয়ে রয়েছি রয়েছি।
তো ভালো থাকেন। আমি বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিও তৈরি করব, বা কিছু ভিডিও আছেও, যেমন মালয়েশিয়া ভিসা চেক, হ্যাঁ, কীভাবে মেডিকেল চেক করে, কীভাবে আমরা সিআইডিবি অনলাইন আছে নাকি অরিজিনাল না ডুপ্লিকেট সেটা দেখবে, সব কিছু এখানে দেখতে পারবেন আমার এই চ্যানেলে।
আর ভালো অবস্থা রে ভাই, ছাত্র চালাবো, বন্ধু বান্ধব হবে, ব্যবসা চালাবো, তোর গায়ে মারবো।
তো ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।